Hello guys, welcome to our YouTube channel. আমরা আবার ফিরে এলাম একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে আমাদের রান্নার রেসিপিটি হলো নিরামিষ স্বাদের লাউয়ের তরকারি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমেই লাউটি ভালো করে কুচি কুচি করে কেটে নিয়ে একটুখানি সেদ্ধ করে নেওয়া। কড়ায় সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে কুচু একটুখানি নাড়িয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে দেওয়া হলো। কিছুক্ষণ পর তার মধ্যে কুচি কুচি করে দিয়ে দেওয়া হলো টমেটো। এবার ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে আলুগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। এইবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটু হলুদ, দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। আগে থেকে যে আমরা আদাটা বেটে রেখেছিলাম সে আদা বাটাটাই এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেব আমরা। এর মধ্যে দিয়ে দিলাম একটু চিনি, দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ ভালো করে নাড়িয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আগে থেকে যে লাউটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিলাম। ভালো করে এবার আলুগুলোর সাথে মিশিয়ে নেব খুন্তির সাহায্যে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা ছোলা, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু ধনেপাতা।
কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর একবার সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিলাম। বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নেব। এবার এর মধ্যে ওপর থেকে আবার একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বড়ি। বড়িগুলোও দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু ম্যাজিক মশলা। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। লাউটি প্রায় হয়ে এসছে। নামানোর সময় আমরা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম সামান্য গরম মশলা। আপনারা দেখতেই পেলেন আমরা কি সহজ পদ্ধতিতে তৈরি করে ফেললাম নিরামিষ স্বাদের এই অপূর্ব লাউয়ের তরকারি। আপনারাও বাড়িতে এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমাদের জানাবেন কেমন লাগলো। আজকে এই অবধি, আবার ফিরে আসবো একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।